তো সাবরিনা আপুর নাকি টিকটক করার জন্য ডিভোর্স হয়েছে, সেই স্টোরিটা শেয়ার করবে আর কি। আপু আসলেই
কিছু মানুষ আবার রুমার ছড়ানোর জন্য নেশা করে দেখে ডিভোর্স হয়ে গেছে। নেশা কোত্থেকে করবো ভাই?
তো নাফিসা বলো, আমার দশ কেজি ওজন কিভাবে বাড়লো বিয়ের পর?
সকাল থেকে আমি তোমাকে যত কিছু খাওয়াই,
স্কুলে ভর্তি করে দেবো। হ্যাঁ,
আইসক্রিম আর চিকেন বল তুমি আমার কম তো খাইলা না।
বিয়ের আগে কেন বলেছিলি আপু আমি ভালোবাসি ওকে, আমি ওকে জানের চেয়ে বেশি ভালোবাসি।
দোলনাতেই শুয়ে থাকে, দোলনাতেই ভাত খাই, দোলনাতেই সব কাজ করে।
আমি তো সারাদিনই রাইড করি,
তাহলে এখন খাচ্ছিস যেগুলা?
রাতেবেলা খাই।
আঠারো কেজি। ও ভাই আমি কমছি।
ছ্যাঁকা খাওয়ার পর আঠারো কেজি কমেছে, আর আমার বিয়ে করার পর দশ কেজি বেড়েছে। আসসালামু আলাইকুম, আমি orko.
আমি নাফিসা।
নাম তো শোনাই হোগা, সাবরিনা।
তো আজকে আমরা একটা ডেইলি ভ্লগ করতে যাচ্ছি, বাট ডেইলি ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এইচএসসির আগে এটা আমাদের শেষ ফ্রাইডে, মানে শেষ হ্যাপি ফ্রাইডে। এরপর থেকে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবো, মানে দেখা যাচ্ছে হ্যাপি ফ্রাইডে থাকবে না।
Yes yes,
তো আজকে ফ্রাইডেতে আমরা অনেক কিছু করতে যাচ্ছি। তার চেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, আমি বিয়ের পরে একটু হালকা মানে স্বাস্থ্য, কি বলে এটাকে, স্বাস্থ্য উন্নয়ন করেছি, মানে ওয়েট গেইন করেছি।
weight gain. স্বাস্থ্য
তো আমার প্রায় কত কেজি কমেছে সেটা একটু পরে দেখাবো। ভালোই মানে
কমেছে না বোকা,
তোর কমেছে।
ও তো বিয়ের পরে আমার অনেক ওজন বেড়েছে, সেটা আজকে দেখাবো যে কত কেজি ওজন বেড়েছে, বাট ভালোই বেড়েছে, মানে প্রায় দশ কেজির মতো।
বেড়েছে।
ওটা এক্স্যাক্ট দেখাবো একটু পরে ওয়েট মেশিনে মেপে। তো এটা কিভাবে হলো সেটাও দেখাবো আজকের ভিডিওতে। তারপরে লাস্ট হ্যাপি ফ্রাইডে আমরা কিভাবে কাটাচ্ছি সেটাও দেখাবো, আর সাবরিনা আপু একটা স্যাড স্টোরি শেয়ার করবে সেটাও দেখাবো। যাই হোক, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওটা খুবই বড় হতে যাচ্ছে আর খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, দেখবেন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে তাদের সাবস্ক্রাইব করেন, নাফিসাকে আনসাবস্ক্রাইব করেন,
নো।
আর সাবরিনা আপুকে ব্লক মারেন, যদিও চ্যানেলই নাই। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা অনেকে ভাবেন না যে বিয়ের পরে ওজন বেড়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি আসলেই দেখাবো যে বিয়ের পর ওজন বেড়ে যায় কিনা। তো বিয়ের আগে আমার ওজন ছিল ষাটের আশেপাশে বা আটান্ন। তো এখন আমি বিয়ের পরে আপনাদেরকে ওজন মেপে দেখাবো। এই হলো ওয়েট মেশিন, আর এই হলো আমি, আর এই হলো লুঙ্গি হটলো, আর এই দেখেন আমার ওজন সত্তর কেজি। মানে বুঝলেন আমার,
গতকাল, গত দুই দিন আগে সিরিয়াসলি কালকের আগের দিন অর্কর ওয়েট ছিল আটষট্টি পয়েন্ট সেভেন, আজকে সত্তর।
মানে বুঝেন কি লেভেলের উন্নতি। সো
ও আচ্ছা, ফোনের জন্য ফোনটা দেখি না কত, ফোনেরও ওজন আছে ও একশো গ্রাম।
পনেরো একশো গ্রাম, মানে সত্তরই কম বেশি দেখা যাচ্ছে কি।
হ্যাঁ orko তুমি মানে
তো বিয়ের পরে আমার দশ কেজি ওজন বেড়েছে, মানে বুঝতে পেরেছেন। তাড়াতাড়ি আপনারাও বিয়ে করে নেন, বিয়ে করলে এরকম দশ কেজি ওজন বেড়ে যাবে।
আর ব্রেকআপের পরে রিভিউটা আমি দিই।
আর ছেঁকা খাইলে
ছ্যাঁকা খাইলে হচ্ছে কত কতটা, আমি হচ্ছে বাহাত্তর ছিলাম, এখন আমি ষাট।
ওজন কমবে
মানে দশ কেজি ওজন কমেছে না বারো।
বারো।
তারপরও না না বাহাত্তর থেকে ডিরেক্ট চলে গেছিল তোর হচ্ছে চুয়ান্ন কেজিতে, চুয়ান্ন না তিপ্পান্ন।
হুম হুম
দেন ঈদের মধ্যে ঢাকায় গেলাম, আম্মু একটু যত্ন টত্ন করে চুয়ান্ন থেকে নিয়ে এসেছে ষাটে।
হুম হুম
ষাট থেকে আর বাড়েও না কমেও না, এর মধ্যে ঘুরু ঘুরু।
তাহলে বিয়ে করে কত কমলো? মানে বিয়ে করে না, মানে
বিয়ে করে বিয়ে করার পরে ছ্যাঁকা খাওয়ার পরে তোর মানে ওজন কমছে আরো।
কত কমেছে? দশ কেজি না বারো? বারো। কত ছিল বললেন?
তাহলে দাঁড়া গুনি।
তাহলে দেখ ষোলো আঠারো কেজি, ও ভাই আঠারো কেজি কমেছি,
Here is
মানে আপুর কমেছে হলো ছ্যাঁকা খাওয়ার পর আঠারো কেজি কমেছে, আর আমার বিয়ে করার পর দশ কেজি বেড়েছে।
আঠারো কেজি আমি কমছি
মানে বুঝতেই পারছেন কি লেভেলের উন্নতি আমার।
না, এত কমে না মানে।
তো আমাদের স্ন্যাক্স চলে এসেছে, এই হলো আমাদের পুরা পুরা স্ন্যাক্স। এটা আমরা আজকের যে ভিডিও করেছিলাম সেটা করার পরে নিয়ে এসেছিলাম। তুমি স্ন্যাক্স খাবা না? আ
teddy bear, Barbie doll, ice cream আর চিকেন বল, তুমি আমার কম তো খাইলা না। প্রেমের নামে ছিনি মিনি ভালোবাসা ভণ্ডামি, এই নীতি মোর জানা ছিল না।
এই তুই ডায়েট করছিস, তুই খাবি কেন? আর তুই কি গান বললি এটা তুই ভাই? যাই হোক আমরা খাবো এখন।
এটা হলো পরিমণির বয়ফ্রেন্ড, আমার এককালের ক্রাশ সেক্সা দিবস।
না।
তুমি ওর ফ্যান ছিলা?
সাদি, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো পরীকে ছেড়ে চলে আসো প্লিজ, বাট আমিও তোমাকে নেব না।
যাই হোক এখন খাওয়া দাওয়া করি। আর নাফিসাও ডায়েট করছে। নাফিসার ওয়েটটাকে দেখে দিব কত।
এই যে দেখো,
নাফিসার ওজন মেলাই কমেছে কারণ ওই ডায়েট করছে।
আমার ওজন পঁয়ত্রিশ একত্রিশ কেজি।
এই দেখেন আমার একটা ভাই একটা বোন, কিন্তু খুবই কিপটা। দে দে দিলে বুঝবো তুই আমার বোন। দে একটু দে একটু দে। তো মীর পড়াশোনা করছে। তুই কার কাছে প্রাইভেট পড়ছিস এখন?
না, এখন ভাইয়ের কাছে রাজশাহী।
ভাবির কাছে? ভাবির বেতন কত?
এমনি পড়াই দেখাই দেয়।
এমনি পড়াই দেখায় দেয়, কিন্তু এই রাত এগারোটার সময় পড়াশোনা কেন?
এগারোটা কই না, গণিতের এটা করতে আসছিলাম না তাই।
হুম, বাপ আসবে তাই সারাদিন ক্রিকেট খেলে রাতের বেলা পড়াশোনা। তুই আবার কিসে পরীক্ষা দিবি?
বাবা এসে তো দোকানে আছে, তাই সিক্সে।
হ্যাঁ, সিক্সে। কমেন্টে জানাবেন যে মীরের সাথে কোন চ্যালেঞ্জটা করব। লাস্ট কয়েকটা অনেকগুলো চ্যালেঞ্জ করা হয়েছে, বাট মীরের সাথে কোনো চ্যালেঞ্জ করা হয়নি। তো কোন চ্যালেঞ্জ করা যায়? তোর সাথে করবো বেশি বকলে তুই দে।
মীরের সাথে করবা চব্বিশ ঘন্টা পড়াশোনা করার চ্যালেঞ্জ, যদি ওই করতে পারে তাহলে পাঁচশো টাকা দেবে, ওই জীবনেও পারবে না।
কেন? ওকে। নাফিসার একটা হেভি বড় সমস্যা আছে, সেটা হলো ওই টাকা হারায় দুই দিন পর পর। অনেক বেশি টাকা নাফিসার। এই যেমন দশ হাজার টাকা এখানে দিতে যেয়ে এগারো হাজার দিয়ে দিয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশই আছে।
আট নয়, এরে আল্লাহ।
অত পাগল ভাবিস না,
তো আজকে হিসাবে গরমিল হয়ে গেছে, বাট অন্যদিন এরকম হয় যে
না ওটা আমার ঘর থেকে হারিয়েছে পনেরোশো টাকা।
কালকে যেহেতু আমার শেষ শুক্রবার, এই জন্য কালকে আমি বাজারে যাব সকাল সকাল একদম, যে মগজ কলিজা খাসি ভেড়া সব নিয়ে আনবো। তারপর বারোটা থেকে হ্যাঁ
মানে কি তুই কি এখন মরে যাবি? তোর জীবনের এটাই লাস্ট হ্যাপি ফ্রাইডে।
এইচএসসি সামনে অনেক পড়াশোনা করবো তো সারাদিন, এই জন্য অগিকে এখন মানে ওয়াশরুম যাওয়ার ট্রেনিং দেওয়া হচ্ছে, কারণ ওই এখানে এতদিন পটি করতো, মানে বুঝছেন আমরা যেখানে মুখ ধুই সেখানে পটি করতো, তো ওই জন্যই ও নাফিসা ওকে ট্রাই করছে বাথরুমে নিয়ে যাওয়ার।
এখানে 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 আসো, এখানে এই যে
এই ভদ্র ছেলের মতো চলেও যাবে।
যাও যাও যাও, যাবে যাবে অভদ্র।
যা যা ওখানে, আমিও যাই ওখানে যা।
দিয়ে ফাইনালি মনে হয় আমি সাকসেসফুল।
ওকে কি বাথরুমে হাগু করছে?
ইয়ে অগি বাথরুমে হাগু করছে।
এ অগি বাথরুমে হাগু করছে, ইয়ে এ বিরক্ত করে দিয়েছি আমরা।
করো করো বাবা, তোমাকে বিরক্ত করবো না।
শুনে যা, ম্যাডামকে ইয়া দিয়ে বাই দিয়ে যা, সালাম দে।
বলো। Tata, bye bye, see you. আসসালামু
হুম, ভণ্ড।
তো ম্যাডামকে বাই দিয়ে গেল, আমরা খেতে বসেছি রাতের ডিনার। এটা শেষ হ্যাপি ডিনার। কি?
সালাম দিলে তো বড় দিতে হয়।
ও আচ্ছা, তো এই হলো, বসে গেছি আমরা সব খাইতে, এখন খাওয়া দাওয়া করব, তারপর আমাদের হ্যাপি লাস্ট ফ্রাইডে শুরু হবে আর কি। এ হলো অগের বাপ, অগেক পেলেই হলো। হ্যাঁ, ওই আজকে বাথরুমে বাথরুম করেছো তো?
না, ভদ্র হয়েছে, স্কুলে ভর্তি করে দেবো।
হ্যাঁ।
হুম। আর সাতচন্নির মতো সাতটা বাড়ি বাড়ির ছাদে দৌড়ে বেড়েছে।
আর এই একটা মানুষ এই দোলনা পাওয়ার পর থেকে দোলনা ছাড়া লড়ে না, দোলনাতেই শুয়ে থাকে, দোলনাতেই ভাত খায়, দোলনাতেই সব কাজ করে, মানে মোবাইল টিপা থেকে।
তুই আজকে ঘুম থেকে উঠে কোথায় দেখছিস? আমি দোলনাতে শুয়েছিলাম না, এভাবে বসে ছিল না।
হ্যাঁ, দোলনায় ঘুমাচ্ছিল মানে অগের মতো। যাই হোক, কিন্তু আপনি দরজা খুলতে পারবেন না তো দোলনায় বসে, আর একটু ফ্লেক্সিবল হলে নাকি একটা দোল দিয়ে যে দরজা খুলে দিবে।
পারবো জাস্ট এভাবে পা, হ্যাঁ এই আর একটু জোরে দোলতে এভাবে করে দিলে নাফিসের দরজা কটকটালে আমার উঠে যায় খুলতে হয়।
উঠতে উঠতে
জাস্ট আরেকটু জায়গা হলে এখান থেকে এখান থেকে পেছনে যেতে পারবো তো এক দোল দিয়েই।
যাই হোক, দোলনাতেই ভাত খাচ্ছে। আপনি হাত ধোবেন কিভাবে ওখানে? হাত ধোবেন? ও আচ্ছা। তো সাবরিনা আপুর নাকি টিকটক করার জন্য ডিভোর্স হয়েছে, সেই স্টোরিটা শেয়ার করবে আর কি। আপু আসলেই
না, এখানে হচ্ছে অলরেডি একটা কমেন্ট আসছে যে টিকটক করার জন্য ডিভোর্স হয়েছে কিনা।
মানে টিকটকে কমেন্ট করেছে একজন,
তো মোটেও না, আমার ডিভোর্স হয়ে গেছে দেখে যে আমি মিথ্যা কথা বলবো তাদের এগেনস্টে, এরকম মোটেও না। আমার টিকটক করা বা আমার হচ্ছে এই যে ভিডিও করা, এগুলাতে কোনো কিছুতেই তাদের কোনো প্রবলেম ছিল না, যথেষ্ট সাপোর্ট।
আমি একটা কথা বলি, ক্যামেরা ধরার দরকার নাই, সাইড থেকে বলি।
বলো। হুম,
আমার বোন যত টিকটক করতো সবগুলোর ক্যামেরা তার হাজবেন্ডই ধরতো।
হ্যাঁ, আমি যতই টিকটক, এটা কোনো হচ্ছে কোনো ডান্স কভার করতেছি বা কোনো ভিডিও লাইভ করতে গেছি বা কোনো হচ্ছে ভিডিও করতে গেছি, ক্যামেরার পিছনে সবসময় আমার এক্স হাজবেন্ডই ছিল, সে যথেষ্ট সাপোর্ট করতো, যথেষ্ট করতো, যথেষ্ট ভালো ছিল।
তো স্টোরিটা শুনি,
তার কিছু বাজে স্বভাবে উল্টা আমি সাপোর্ট করতে পারিনি দেখে আমাদের বিচ্ছেদটা হয়েছে। not only সে, তার পুরো ফ্যামিলি আমাকে খুবই সাপোর্ট করতো। ফ্যামিলির সবচেয়ে ছোট একটা মানুষ, যে সবচেয়ে মানে যার সাথে আমার হয়ে ওঠেনি, মানে ফ্যামিলির সবচেয়ে ছোট মানুষটাই, এতটুকু মানুষটার সাথে আমার হয়ে ওঠেনি, সবচেয়ে বেয়াদব, ওর বেয়াদবিটাও আমি হচ্ছে টলারেট করতে পারিনি।
সব থেকে বেয়াদব,
আর আমার ডিভোর্স হওয়ার মেন কারণটাই হচ্ছে ইগো ইস্যু, মানে আমি আমার আত্মসম্মানকে বেছে নিয়েছি।
অসভ্য বেয়াদব।
বাট ট্রাস্ট মি, আমার হচ্ছে এক্স শ্বশুর শাশুড়ি, আমার এক্স হাজবেন্ড প্রত্যেকে আমাকে সাপোর্ট করতো, ট্রাস্ট করতো, ভালোবাসতো। আর এর মধ্যে কিছু বিষয় ছিল যেগুলোর সাথে আসলে ডিল করতে পারিনি দেখে আসলে আমার ওখানে দুইটা অপশন ছিল, যে অসম্মান অপমানিত হয়ে ওই বাসাটাতে থাকা অ্যান্ড সম্মানের সহিত বের হয়ে আসা। তো আমি আমার সম্মানটাকে বেছে নিয়েছি, that's it.
কষ্ট পেলাম খুব। আপু রিস্টিচের জন্য করছে না, জাস্ট শেয়ার করলো, একজন কমেন্ট করেছে তাই।
Reply করতেছি কারণ অনেকেই
ছয়
আচ্ছা একটা জিনিস বলে দেন, আমার ইউটিউবে যারা ভিডিও দেখে তারা তো আপনাকে ওভাবে চিনে না, তো আপনি হলেন নাফিসার বড় বোন, তো আপনার ইয়া কতদিনের ইয়া সংসার ছিল এতটুকু খালি বলেন?
হুম আমার হচ্ছে এক বছর, আর সংসারটা করা হয়েছে মনে হয় দশ মাস মানে এক বছর,
এগারো মাস
মানে আমাদের বিয়ের আশেপাশে বিয়ে হয়েছিল, আমার বিয়ের ডেট মনে নাই ওই জন্য।
হ্যাঁ এক বছর, এক বছরের মানে সংসার জীবন ছিল, তার মধ্যে সংসার আমাকে কখনো করতেই হয়নি, কারণ আমাকে কিছু করতে দেয়নি, আমাকে যথেষ্ট ভালোবেসে মাথার উপরেই রাখছিল।
তো এই হলো স্টোরি, ছোট করে শেয়ার করে দিলাম। আমি নিজে থেকে করতাম না, আপু দেখছি টিকটকে শেয়ার করছে, তাই বললাম আমিও ভিডিওতে করি।
না টিকটকে সবাই র্যান্ডম পোস্ট করে কি শোন, এই হচ্ছে একজন কিছু মানুষ আবার রুমার ছড়ানোর জন্য নেশা করে দেখে ডিভোর্স হয়ে গেছে। নেশা কোত্থেকে করবো ভাই, চিন্তা কর। আর হচ্ছে ডিভোর্স হয়ে গেছে দেখে যে আমি তাদের এগেনস্টে খারাপ বলবো সেটা না, তারা যথেষ্ট ভালো, যথেষ্ট সাপোর্টিভ ছিল। বাট তাদের মানে আমার এক্স মানে পার্টনারের একটা স্বভাব যেটার জন্য অনেক প্রবলেম ফেস করছে, স্বভাবটা আমি চেঞ্জ করতে পারি নাই। আমি তারপরে কিন্তু বলতেছি না সে কোন স্বভাবে অ্যাডিক্ট ছিল, তার অ্যাডিকশনটা আমি বলতেছি না, আমি বলবো না, আমি আমি মোটেও বলবো না।
হ্যাঁ বললে অসম্মান করা হবে।
সে কিছুদিনের জন্য আমার হাজবেন্ড ছিল, আমাকে অনেক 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 বেশি ভালোবাসছে, আমার তার প্রতি এখনো সম্মান কাজ করে। তো তার মতো তো আমি হব না, অ্যাটলিস্ট আমি আমার হালকা কেঁদে হেসে দেবো।
আমি কি কানবো না হাসবো? তো কানলাম, হাসলাম, কষ্ট পেলাম। ভালো থাকেন।
প্রবলেম ছিল না, যথেষ্ট সাপোর্ট,
আপনাকে তো টিকটকে দেখতে হেভি লাগছে, হেভি হয়েছে টিকটক, ফিল্টারটা সেই।
মানে দেখা যাচ্ছে কোনো প্রমোশনাল লাইভ করতে।
তো এখন রাত একটার সময় আমরা খেলছি উনো, বেটে দিচ্ছে, তারপরে খেলা শুরু হবে। আর এইবার কিন্তু সব পাওয়ার কার্ড, মানে যারা জানেন খেলা, আমরা আগের বারে একটা পাওয়ার কার্ডও পাইনি, তাই এবার ঠিক করেছি সব পাওয়ার কার্ড দিয়েই খেলবো বেশি বেশি। দেখিস না তাই বলে। আর এখানে অনেক চুন্নিরা খেলছে, এই দুইটা চুন্নি যারা চুরি করে। কিন্তু আপনি দোলনা থেকে নিচে কেন?
ও I am sorry, আমি ভুলে গেছি, আমি দোলনায় চলে যাবো।
দুইটা মানে দশটা। ছি ছি ছি।
যুক্তি বুদ্ধি করে তখন থেকে আমাকে কাট খাওয়াচ্ছিস, আমি এক ঘন্টা আগে উইন হয়ে যাই। দুই স্বামী স্ত্রী মিলে
যাই হোক, এখন স্ন্যাক্স বানাও, যাও, কিছু বলার নাই, খেলা নষ্ট করে দিল।
এলা গোছাও।
গোছান, এই দোলনার উপর আবার চলে গেছে। আলমারি চাপা দিয়ে সুইসাইড দিচ্ছে, দেখেন সুইসাইড করছে।
গাজারুলের আত্মা ভর করেছে।
আপনি পাগল হয়ে গেলেন কেন ভাবে হঠাৎ?
দুঃখে
কিসের দুঃখে?
বলবো না, ক্যামেরা অফ করে মন থেকে বলবো।
সত্যি বলবেন? আচ্ছা লাইন মিউট করে দিব, বলেন বলেন।
অনেক কাট খেয়েছি, ভাল লাগছে না, আর জিতার সম্ভাবনা নাই এজন্য।
লিয়ে লিয়েছি হাসি, কটকটি হাসি।
এই orko, আমরা এবার ঈদের পরে তো নানি আমার বাড়িতে যাব সবাই মিলে, তখন তোমাকে আমার নানি বাড়ি নিয়ে যাবো, তখন তোমাকে বিদুনির সাথে পরিচয় করে দিব।
ওকে, তোমার নানি বাড়িতে ভূত আছে না? রাত একটার সময় একটু লাইফ আপডেট দিয়ে দিই, মানে আমরা সামনে কি কি করতে যাচ্ছি। আমরা এই বিশ তারিখে সুন্দরবন যাচ্ছি, মানে সুন্দরবনে দুই দিন থাকবো, ওই দুইটা ভ্লগ পাবেন। তারপরে যাচ্ছি হলো কোথায়, এসে কিছু একটা করব, বা দেখা যাচ্ছে মেনলি যাব হলো কয়েকদিন পর নাফিসাদের বাসায়, মানে আমার শ্বশুর বাড়িতে।
যাস খালি
আসলেই যাব, মানে আপুদের বাসায় না, আপুদেরও বাসায়, কারণ আপুরও বাসা।
না স্যার, আমার বাপ মা আলাদা।
তো নাফিস আমার শ্বশুর বাড়িতে যাব,
আমাদের আস্তানা আছে একটা।
আমাদের।
তো ওখানে যাব, তারপর আবার নানির বাড়ি যাব, নাফিসার ওই নানির মানে নাফিসার নানির বাড়ি অনেক সুন্দর, ওই জায়গায় যাবো, ওটার জন্য এক্সাইটেড। ওখানে আবার আচ্ছা আপনারও নানি, সবার নানি, আমারও নানি।
খালি তোর নানি।
তো ওখানে ভূত থাকে, ওখানে একটা ভূতুরে ভিডিও করব। ভূত থাকে না ওখানে একটা পুকুরে,
হুম
ইয়েস,
তো তার সাথে পরিচয় করাই দিবে নাকি, ওখানেও যাবো। মানে অনেক ইন্টারেস্টিং ভ্লগ আসছে সামনে। তো
ভূত কিন্তু ক্যারেক্টারলেস, মানে ছেলে মানুষ দেখলে কিন্তু।
আপাতত আজকের ভ্লগে মনোযোগ দিয়ে আজকের ভ্লগটা একটু লং করব, কারণ অনেকদিন পর ডেইলি ভ্লগ করছি। তো নাফিসা আমাদের জন্য এখন আগে কিনে আনা খাবার গরম করবে। যাও তাড়াতাড়ি যাও।
পারবো না।
না আমি কিনেছি।
আপনি কিনেছেন, নাফিসা গরম করবে, আমি খাবো। লেট নাইট স্ন্যাক্সটা মজাই লাগছে। আচ্ছা নাফিসা, তুমি ডায়েট করছো, তাহলে যে মোজো খাচ্ছো, ফাস্ট ফুড খাচ্ছো, তাহলে কি ডায়েটটা হবে?
হুম আমি তো সারাদিনই রাইড করি,
তাহলে এখন খাচ্ছিস যেগুলা?
রাতেবেলা খাই।
বলো আমার দশ কেজি ওজন কিভাবে বাড়লো বিয়ের পর?
সকাল থেকে আমি তোমাকে যত কিছু খাওয়াই, আমি বলবো কি কি খাওয়াই।
কি কি?
সকালবেলা তুমি ঘুম থেকে ওঠো, সবার আগে কাঠবাদাম ভিজানো থাকে ওইটা দিই। তারপর সকালে যেটা নাস্তা খিচুড়ি বা পরোটা রুটি যা হয় তাই খাও।
হুম
তারপরে একটু মানে দুপুরের একটু পরপর হতে না হতে আবার কাজু টাজু খেজুর এগুলো খাও। তারপরে তার একটু পরে দুপুরবেলা ভাত খাও। তারপর বিকালে বাইরে যাই তো ফাস্ট ফুড এগুলো খাও। আবার রাতে বাড়ি আসার পর হয় দুধ দিয়ে চকস, হয় দুধ দিয়ে চকস করে দিই, তার এক ঘন্টা পর আবার একটু ব্রেড দিয়ে জেলি দিই, আর মাঝে মাঝে আবার বিস্কিট দিয়ে চা দিয়ে খাও।
মানে আমি যে কত বেলা খাই আর নাফিসা খাওয়া এটা হিসাব নাই,
তারপরে আবার খেজুর, আবার রাতে ঘুমানোর সময় দুটো করে ডিম, আবার মানে ড্রাই ফ্রুটস তো আছেই খাওয়া, আবার ডিম খাওয়া, মানে
মানে সারাদিন খাওয়ার উপরে থাকি। আর
এতক্ষণ আপনারা শুনছিলেন অভুক্ত প্রাণীর প্রতিদিনের খোরাক।
যাই হোক, এই ছিল মোটা হওয়ার স্টোরি।
মোটা করতে পারলাম কিন্তু আমার মতো ফর্সা তো করতে পারলাম না রে, আফসোস থেকে গেল।
মোটা হয়নি, ফর্সা করতে হবে, ধীরে ধীরে হবে, ধীরে ধীরে হবে।
কিন্তু গালগুলো দেখো তোমার দুই থাক করে হয়েছে।
গাল আগে একদম বসেছিল, এখন একটু,
আজকে আমার বান্ধবীও বলছিল যে orko একটু মোটা হয়েছে, ছবি টবি দেখতে সুন্দর লাগছে।
এখন খালি রাতে আগে ঘুমিয়ে চোখের নিচের দাগটা হটাতে হবে, কারণ ওইটা মানে রাত জাগার জন্য। আর নাফিসা দেখা যাচ্ছে এমনি টুকটাক অলস, বাট ওকে একটা কথা বললে ওই মানে যেটাই করুক, যতই ব্যস্ত থাকুক, মন খারাপ থাকুক, ওই চলে আসবে। ওকে আমি বলছিলাম ভিডিওর ইন্ট্রো দিব আসো, ওই বলছে না আমি এখন ভিডিও করতে পারবো না, আমার এখন উঠতে মন চাচ্ছে না। জাস্ট বলেছি কালকে মোমো খাওয়াবো, মানে এই জিনিসটা বললে ওইভাবে লোভীর মতো একদম হাজির হয়ে যায়। তো হাজির হয়েও গেছে, এখন ইন্ট্রোটা দিব ভিডিওর। তুমি এত লোভী কেন বলো তো মোমোর প্রতি?
ভালো লাগে।
খুব ভালো লাগে। এত মোমো খেতে পারে, তাহলে কালকে খাওয়াবো নাকি?
ওকে, তুমি যাবে টিপার যাবো।
ওকে, যেহেতু এটা ডেইলি ভ্লগ চলছে, কালকে পর্যন্ত চলবে, তো বলো কালকে আমরা কি কি করবো, কালকের প্ল্যান?
কালকে সকালবেলা বাজার যাবা, টাটকা টাটকা মাংস কিনে আনবা, সেগুলো রান্না করব, দুপুরবেলা খাবো, বিকালবেলা আমরা টিপার যাবো,
কালকে খাওয়া কি?
গরু মাংস পেলাম আর রোস্টও খাবো, রোস্ট আনবা।
ধামাকা জোগাড়। হ্যাঁ, তো কালকে ওই অনেকদিন ধরে বলছে রোস্ট করবে, কালকে নাফিসাই রান্না করবে।
ইয়েস, আমি রোস্ট রান্না করবো আর আম্মা গরু মাংস।
ওকে, যেহেতু কালকে আমাদের লাস্ট হ্যাপি ফ্রাইডে,
ওই শোনো আমি বলি, রোস্ট আমার বোন রান্না করবো, আমি অনেক ভালো রোস্ট রান্না করতে পারে।
ওকে ডান, তাহলে কালকে আমাদের লাস্ট হ্যাপি ফ্রাইডে, আমরা খুবই সুন্দর কাটাবো।
কালকে আমাদের আমরা রান্নার রেসিপিও শেয়ার করবো কালকে।
যেহেতু সামনে এইচএসসি পরীক্ষা, একদম পুরা দমে আমি আর নাফিসা পড়াশোনা শুরু করব। সাবরিন আপুর তো পড়াশোনা শেষের দিকে, তাও পড়াশোনা করছে।
ও ওয়েট ওয়েট, আরেকটা কথা, কালকে কিন্তু আমার চ্যানেল থেকে যে ডেইলি ভ্লগটা হবে সেটাতে কিন্তু আমাদের সব রান্নার ভ্লগগুলো শেয়ার করা হবে।
মানে আসলেই
ইয়েস, আমি সব রেসিপি শেয়ার করবো কালকে, স্পেশাল স্পেশাল কালকে পরশু দিন।
কবে ছাড়বা ওটা? কয়েকদিন পরে? আচ্ছা, তো নাফিসার চ্যানেলে আপনারা চোখ রাখবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব আর কমেন্টেও দিয়ে দিব। ওই ওখানে ভ্লগস আপলোড দেয় টিকটকার।
সতেরোটা রিলেশন করছি, তো আমি এখনো মরি নাই। হ্যাঁ,
টিকটকারদের কাহিনী রাতের বেলা। মানে নাফিসা, তুমি যদি এই রাত দুইটার সময় আমার একটা ইচ্ছা পূরণ করো, আমি চাই খাবো, আর কিচ্ছু চাই না জীবনে।
চা বাদে যা বলবি তাই। না, আমি দিনে সাতবার করে চা বানাতে পারবো না।
লাস্ট, আজকের দিনের লাস্ট এটাই, প্লিজ। তাহলে আমি বুঝবো তুমি আমাকে খুবই ভালোবাসো।
ওকে,
মানে দেবা আসলে ভালোবাসে। তো দিন শেষে ইমোশনাল করে দিল এক কাপ চা দিয়ে, বানিয়ে আনুক। কি
এটা তো কথা ছিল না, সারাক্ষণ আমার বোনকে খাটাস কিসের জন্য?
ওমা বিয়ে করেছি কেন তাহলে?
খাটানোর জন্য?
হ্যাঁ, খাটানোর জন্য না,
তো তুই আগে আমাকে বিয়ের আগে কেন বলেছিলি আপু আমি ভালোবাসি ওকে, আমি ওকে জানের চেয়ে বেশি ভালোবাসি?
ভালো তো বাসি, ওটা আমাকে ভালোবেসে খাওয়াচ্ছে, এটা ভালোবাসা আপনি বুঝবেন না।
জানের চেয়ে বেশি ভালোবাসলে কুত্তার মতো লাগাস কেন? ভালোবেসে খাওয়াইনি।
তো রাত দুইটায় নাফিসা আমাকে দুধ চা বানিয়ে এনে দিল ভালোবেসে, খুবই খুশি হলাম।
অত্যাচারিত। হ্যাঁ,
অত্যাচারিত হয়ে বানিয়ে এনে দিল। যাই হোক, চা খেয়ে ঘুমায় যাব। আজকের দিন ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে। Bye bye.
bye By.
যাই হোক, আমরা ঘুম থেকে উঠলাম। হ্যাঁ খাচ্ছি খাচ্ছি। তো এই হলো আমাদের সকালের নাস্তা, খুবই মজার। তো দেরি না করে তাড়াতাড়ি খাই, গরম গরম। এটাকে বিরন বলে, বুট দিয়ে পোলাও চাউল দিয়ে নাকি, খুবই মজা লাগে। তো এটা আগে খাই। তো সকালে উঠলাম, সুন্দর ওয়েদার দেখলাম, খাওয়া দাওয়া করলাম। কিন্তু একটা মিউজিক বন্ধ করো। কিন্তু একটা অনেক কষ্টের কথা বলি, সেটা হলো যে আজকে রাতে খুব বাজে ঘুম হয়েছে। মানে সারা রাত খালি উল্টাপাল্টা স্বপ্ন দেখেছি, মানে এমন এমন অযৌক্তিক স্বপ্ন দেখেছি যেগুলো আসলে জীবনে দেখিও না। আমি খুবই কম স্বপ্ন দেখি, বাট আজকে আমি জানি না যে কেন এত ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। মানে দেখছি যে আমাদের ফ্যামিলিতে ঝামেলা হচ্ছে, নাফিসের সাথে ঝামেলা হচ্ছে, মানে এমন এমন অদ্ভুত অদ্ভুত স্বপ্ন। ভাবলাম যে বাজারে যাব, যে গরুর মাংস কিনে আনবো, রোস্ট কিনে আনবো। রোস্ট তো কিনে পাওয়া যাবে না, যাবে বাট মানে মুরগি কিনে আনার কথা। তো এই বৃষ্টির মধ্যে যাবো না, ভাবলাম আব্বুকে পাঠিয়ে দিই। তো আব্বুকে পাঠিয়ে দিব, আর আমি একটু বাসায় থাকবো, দেন একদম ডিরেক্ট নামাজে যাব। আর নাফিসা রান্না করবে দুপুরে, ঠিক করেছে। বাট এই রান্না বান্নার ভিডিও আমি দেখাবো না এত ভাই, এই রান্না বান্নার ভিডিও আমি অত দেখাবো না, নাফিসাই দেখাবে। নাফিসার চ্যানেলে আপনার ফ্রাইডে স্পেশাল ভিডিও যেটা, ওইও একটা করছে, বাট ওরটা আলাদা একটু, রান্না বান্না হ্যান ত্যান সব মিলিয়ে আর কি। তো কেমন রান্না করছে রিভিউ টিভিউ সব ওই চ্যানেলে দেখতে পারবেন। আর নাফিসার চ্যানেলের নাম হলো নাফিসা স্টোরি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিতে পারেন। নাফিসা ওইদিকে রান্না করছে, এদিকে আমি রেডি হয়ে গেছি। আর একটু পরে নামাজ, এখন যাবো নামাজে, দেন ওখান থেকে একটু গোরস্থান যাবো, তারপরে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আমি তো খুবই এক্সাইটেড নাফিসার হাতের খাবার খাওয়ার জন্য, কারণ ওই অনেকদিন পর রান্না করছে, তাও আবার এরকম রোস্ট। আর কি রান্না করছে জানি না, রান্না মানে খাওয়ার সময় বুঝতে পারবো।
বিফ।
তো এদিকে আমাদের রুম একদম ফাইভ স্টার হোটেল বানিয়ে দিয়েছে সাবরিনা আপু ক্লিন করে।
আর এইদিকে orko একটার পর একটা পায়জামা পরছে আর এভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
তো আমার পায়জামা না হলে আমি কি করবো, চিপা হয়ে গেছে। যাই হোক,
পায়জামা ঠিকই আছে, তুমি মোটু হয়ে গেছো।
রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এই দোলনাটা হটাতে পারলে আমি বাঁচি। দোলনাটা মানে একদম চোখের সামনে বিগার হয়ে থাকছে। আর এদিকে নাফিসা রান্না করছে, যে রান্না বান্নার মানে রোস্ট বানাচ্ছে, তারপর আর কি কি করছে এগুলো আমার ভিডিওতে দেখাবো না, নাফিসা নাফিসার ভিডিওতে দেখাবে ইউটিউবের। মজা হবে রান্না,
দেখা
সেটা আমার ভিডিওতে দেখতে পাবেন এখন। বাই। আর আমার গাড়িটার জন্য একটু মন খারাপ, প্যারা দিচ্ছে, মানে গাড়ির ব্যাটারি নাকি ডাউন খেয়ে গেছে, এখন ব্যাটারি চেঞ্জ করা লাগবে, আবার আড়াই আড়াই হাজার তিন হাজার টাকা খরচ। মানে জীবনে ফারার শেষ নাই, খালি এটা খরচ ওটা খরচ। ওয়েদার আজকে খুবই সুন্দর। আর মিন নাকি অলরেডি নামাজে চলে গেছে, ও একটু দেরি করে যায়, আজকে আবার আগে চলে গেছে দেখছি। এটা আমাদের এলাকার মসজিদ, এখানেই আমরা নামাজ পড়ি ছোট থেকে।
A few moments later.
তোর মায়ের কাছে শুনলাম তুই অনেক আগে বের হয়েছিস, তাহলে এতক্ষণ কই ছিলি?
আমি এখান থেকে না না গোরস্থানে গেছিলাম, এইটু ঘুরে টুরে এসে মেজাম্মু কবর জিয়ারত করে চলে এসেছি মসজিদে।
ঘুরে বেড়াচ্ছিলি নামাজ পড়ার আগে? কি করতে গোরস্থানে? কি করতে? তুই আমার মায়ের কবর জিয়ারত করতে যাবি, তোকে আমি চিনি না?
হ্যাঁ গেছিলাম, ওকে জিজ্ঞেস করো।
সত্যি করে বল কি করতে গেছিলি? সত্যি করে বল।
সত্যি গেছিলাম।
তোর বন্ধুরা যে বলছে ঘুরে বেড়াচ্ছিলি,
হ্যাঁ, ওরাও তো ঘুরে বেড়াচ্ছিল, মানে ওরাও জিয়ারত করে ঘুরেছে।
তাহলে তুই কেন ঘুরতে গেলি ওদের সাথে? মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে ঘুরে বেড়ানোর জন্য।
সত্যি
মীর আমার আধা ঘন্টা আগে এসেছে, কিন্তু ওই নামাজ না পড়ে ঘুরে বেড়াচ্ছিল।
আমি চিনতে পারি কি করে জানো? দেখো ওখানে গাছগুলো দেখেই চিনতে পারি।
হুম, আমি এমনি চিনতে পারি, মুখস্থ হয়ে গেছে।
আমি তো মুখস্থ গেছি
কিন্তু আমার দাদার কবর কোথায় আমি এটা জানি না।
একটা ইয়ে।
দাদার কবর মেবি এই সাইডে কোথাও।
তারপরে বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। এই ছিল আজকের ভিডিও। খাওয়া দাওয়ার পর থেকে যা হয়েছে সেগুলো দেখতে নাফিসার চ্যানেলে চলে যান, ওই হয়তো এক দুদিন পরে ভ্লগ আপলোড দিবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম ডেইলি ভ্লগ আরও চান কিনা অবশ্যই জানাবেন, তাহলে ডেইলি ভ্লগ কন্টিনিউ করব। আর কয়েকদিন পর সুন্দরবন যাচ্ছি, সেখানকারও ভিডিও আসছে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।